হাসি ছিল তার হাতিয়ার, চোখে থাকতো চঞ্চল দীপ্তি। পর্দায় তিনি এলেই দর্শক জানতো এবার হাসতে হবে। কষ্ট যতই থাকুক তার কৌতুকে মন ভরে যাবে। সেই মানুষটির নাম দিলদার, যাকে ছাড়া একসময় ঢাকায় চলচ্চিত্র ছিল কল্পনাতীত। অথচ আজ তার চলে যাওয়ার ২২ বছর পেরিয়ে গেছে। ১৯৪৫ সালে জানুয়ারির এক সকালে চাঁদপুরে জন্ম নিয়েছিলেন দিলদার। পুরো নাম ছিল দেলোয়ার হোসেন। ছোটবেলাতেই জানা হয়ে গিয়েছিল বইয়ের পাতায় নয়, জীবনের গল্পটা তিনি লিখবেন রঙিন পর্দায়। এ কারণে বোধহয় এসএসসি পাশ করে পড়ালেখা থেমে গেল, কিন্তু থামল না স্বপ্ন। ১৯৭২ সালে কেন এমন হয় নামের এক চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে শুরু হয় তার সিনেমা জীবন। কেউ ভাবেনি ওই ছোট্ট চরিত্রটি একদিন হয়ে উঠবে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রির প্রাণভোমরা। দর্শকের চোখে তিনি ছিলেন হাসির ফেরিওয়ালা, কিন্তু তার অভিনয়ে ছিল গভীর মানবতা। চেহারায় হাসি থাকলেও সংলাপের ভাঁজে ছিল সমাজের রুক্ষ বাস্তবতা। তিনি শুধু কৌতুক করতেন না, হাসির আড়ালে বলে যেতেন জীবনের কথা। একসময় এমন ছিল যে যার ছবিতে দিলদার নেই সেই ছবি নাকি ব্যবসা সফল হতো না। সিনেমার স্ক্রিপ্ট লেখা হতো দিলদারকে মাথায় রেখে। আর এমন জনপ্রিয়তার জোয়ারে ভেসে তাকে নিয়েই তৈরি হলো একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, নাম আব্দুল্লাহ। সেখানে দিলদার ছিলেন একেবারে প্রধান চরিত্রে, আর তার বিপরীতে নায়িকা ছিলেন নতুন। সিনেমাটি সুপারহিট, বিশেষ করে এর গানগুলো আজও জনপ্রিয়। ২০০৩ সালে তুমি শুধু আমার সিনেমায় কৌতুকাভিনয়ের জন্য তিনি পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দুর্ভাগ্যজনকভাবে সেই বছরই ১৩ জুলাই মাত্র ৫৮ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। ঢাকায় চলচ্চিত্রের হাসি রাজা চিরতরে থেমে গেলেন। পুরো দেশ তখন নীরব হয়ে গেল, যেন আর কেউ হাসাতেও পারল না। তবে পর্দার হাসিমুখের পেছনে একজন মানুষ ছিলেন যার জীবনে ছিল নিজের যুদ্ধ, পরিবার আর দায়িত্বের গল্প। বাস্তব জীবনে দিলদার ছিলেন রাগী, গম্ভীর স্বভাবের মানুষ, কিন্তু তার পরিবার জানে তিনি কতটা কোমল হৃদয়ের। নাতি অসুস্থ, এই কারণে একবার পুরো শুটিং বাতিল করেছিলেন তিনি। স্ত্রী রোকেয়া বেগম, দুই মেয়ে মাসুমা আক্তার রুমা এবং জিনিয়া আফরোজ সোমাকে নিয়ে ছিল তার সংসার। বড় মেয়ে গুলশানের নিকেতনে থাকেন, পেশায় দন্ত চিকিৎসক। ছোট মেয়ে থাকেন বসুন্ধরায়। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সবচেয়ে কষ্টদায়ক দিক হলো শিল্পীর মৃত্যুর পর চলচ্চিত্র জগতের উদাসীনতা। দিলদারের পরিবার আজও বলে, অনেক প্রযোজকের কাছে তার প্রায় ৮০ লাখ টাকা পারিশ্রমিক বকেয়া রয়ে গেছে। মেয়ে জিনিয়া আফরোজ একবার বলেছিলেন, শিল্পী সমিতি পরিবার হওয়ার কথা বলে, কিন্তু সত্যিকারের পরিবার হলে বাবার খোঁজ রাখত। যতবার টিভিতে চালানো হয় আনন্দ অশ্রু, দর্শক চোখ মোছে, কারণ সবার মনে পড়ে সেই মানুষটাকে যিনি হাসাতে জানতেন, কিন্তু নিজের যন্ত্রণাকে চাপা দিতেন ঠাট্টার ছলে। তার অভিনয়, তার সংলাপ, তার অঙ্গভঙ্গি সব যেন আজও বেঁচে আছে পর্দায়। নতুন প্রজন্ম হয়তো তাকে সিনেমার ইউটিউব ক্লিপে দেখছে, কিন্তু যারা তাকে বড় পর্দায় দেখেছে তারা জানে এমন প্রাণবন্ত অভিনয় আর আসে না। দিলদার মানেই আনন্দ, দিলদার মানেই স্মৃতি, দিলদার মানেই এক অসীম অভাব, যার শূন্যতা আর কেউ পূরণ করতে পারেনি। তিনি গেছেন ঠিকই, তবে সেই হাসিটা, সেই গলার সুরটা চিরকাল বেঁচে থাকবে বাঙালির হৃদয়ে। কারণ কিছু মানুষ মরেও মরে না। দিলদার ঠিক তেমনই একজন, একজন অমর শিল্পী, একজন অমলিন হাসির গল্প।